পাঁচই আগস্টের পর থেকে আমি একটা প্রশ্ন অনেকবার করছি মানুষকে যে শেখ হাসিনাকে আপনি ফালাইলেন বা শেখ হাসিনাকে যে দেখতে পারেন না, তার পেছনে কারণটা কি? তখন মানুষজন যেটা বলতো বা কমেন্টে মানুষ যেগুলো বলে যে শেখ হাসিনা অমুক খারাপ করছে, তমুক খারাপ করছে। একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে যে আপনি মানুষের স্বাধীনতা কেড়ে নিচ্ছেন। মানুষের স্বাধীনতা কেড়ে নেওয়ার উপরে আর কিছু হয় না আর কি। যে দুর্নীতি করতেছেন, প্রবলেম নাই, মানুষ দুর্নীতি দুর্নীতি বুঝে না। আপনি দুর্নীতি করার কারণে যে একটা দুই টাকার আলু যে বিশ টাকাতে কিনতে হচ্ছে, এটা মানুষ বুঝে না। মানুষের একটা ভালো দিক হচ্ছে যে মানুষ একসাথে সবকিছু দেখতে পারে না, এজন্য তাদেরকে বোকা বানানো যায়। আপনি ভাবতে পারেন যে আমার কি, ওরা ওখানে কোটি কোটি টাকা বানাচ্ছে, ওরা এখানে বিদেশে এত টাকা পাচার করে দিচ্ছে, অথবা সেখানে ধরেন যে নারায়ণগঞ্জে বৈশা বৈশা শামীম ওসমান টাকা জমাচ্ছে, তাতে আমার সমস্যা কি? আপনার সমস্যা হচ্ছে যে আপনি যে টাকা যে জিনিস কিনতে পারতেন দুই টাকা দিয়ে, ওই জিনিস আপনি এখন বিশ টাকা দিয়ে কিনেন। যে বার্গারটা খাইতে আপনার পাঁচশো টাকা লাগে এখন বা তিনশো টাকা লাগে, সে বার্গারটা আপনি আসলে তিরিশ টাকা খাইতে পারতেন যদি বাংলাদেশে দুর্নীতি না হইতো, তাহলে এগুলো আপনি পাইতেন। কিন্তু এটা কেমনে কাজ করে এটা তো বোঝার অবস্থা সাধারণ মানুষের নাই। তো সাধারণ মানুষ দুর্নীতি নিয়ে মাথা ঘামায় না। সাধারণ মানুষের মাথা একটা জায়গাতেই ঘামে, সেটা হচ্ছে সে মনে করে তার অধিকার দেওয়া হয় নাই। এখন শেখ হাসিনা কতগুলো বিশাল বিশাল পাপ করছিলেন, তার মধ্যে একটা হচ্ছে যে মানুষ ফিল করছে যে তার অধিকার নাই। এটা একটা মজার ব্যাপার যে মানুষ এমন একটা প্রাণী, এটা দরকারও নাই যে আসলেই আপনার অধিকার থাকতে হবে না, আপনার ফিল করলেই হবে। এবং শেখ হাসিনার সরকার এই জিনিসটা ফিল করাইতো ডেলিবারেটলি। মনে ধরেন যে লেখকরা বেশি কথা বলতেছে, তো এক দুইটা লেখককে বা একটা লেখককে ধরে নিয়ে যে মাইট দাও কঠিন একটা, এরকম আর কি। সাংবাদিকরা বেশি লাফাইতেছে, তো একটা সাংবাদিককে ধরে নিয়ে একটা ডলা দাও, মানে যাতে করে প্রত্যেকটা লেখক ফিল করে যে তার স্বাধীনতা নাই, কারণ অমুক লেখককে তো ধরে নিয়ে যাওয়া হয়েছে, সে কিছু একটা লিখছে দেখে, অমুক সাংবাদিককে ধরে নিয়ে যাওয়া হয়েছে, সে কিছু একটা লিখছে দেখে। সাংবাদিকরা ফিল করা শুরু করে আমাদের তো স্বাধীনতা নাই। হয়তো শেখ হাসিনা সব সাংবাদিক ধরতে পারবে না, কিন্তু সব সাংবাদিক ফিল করবে তার স্বাধীনতা নাই। এটার থেকে খারাপ জিনিস আর হইতে পারে না। এখন এই জিনিসের জন্য একটা সরকার পড়ে গেল, কারণ কি ওই সরকার ডেলিবারেটলি সবাই ফিল করাইতো যে তোমার স্বাধীনতা নাই, তুমি কি করবা না করবা সেটা আমার ম্যান্ডেট নিয়ে করবা, করতে হবে, যেগুলো আমি পছন্দ করি না ওগুলো করতে পারবে না। এবার আপনি দেখেন যে যারা মুসলমান এবং রাজনীতি করে তাদের কথা অনুযায়ী শেখ হাসিনার স্বাধীনতা নাই বলয় যদি হয়তো তিনটা জিনিস নিয়ে, তাদের বলয় হচ্ছে তিরিশটা জিনিস নিয়ে।
এবং এই জিনিস তারা অলরেডি মানুষকে ফিল করায় যে মানুষের স্বাধীনতা থাকতে পারবে না কি কি জিনিস নিয়ে। ধরেন যে শেখ হাসিনার পরাধীনতা টাচ করতো কিছু মানুষকে, যারা লেখালেখি করে এদেরকে টাচ করতো, যারা অ্যাক্টিভিজম করে এনি কাইন্ড অফ তাদেরকে টাচ করতো। এরকম কিছু বর্গ আছে যাদেরকে এটা টাচ করতো। যারা কথা বলতে চায়, যারা এক্সপ্রেস করতে চায়, তাদের সবাইকে শেখ হাসিনার এই ধরনের জিনিস টাচ করছে। এই জন্য যে আপনারা অবাক হয়ে যান, আপনারা লাল বদর কেন? আমরা তো অবশ্যই লাল বদর, লাল বদর না হয়তো উপায় নাই। কারণ আমার মতো লোকজনকে শেখ হাসিনার মানে বিরক্ত করছে, জ্বালায় মারছে আমাদের। আমরা কনস্ট্যান্টলি ফিল করছি আমরা কিছু বলতে পারবো না। তারপর আমি বলছি, অনেকে বলছে, এই কারণে ধরেন যে যাদের কোনো রুটি রুজির সাথে সম্পর্ক নাই, যেমন আমি, আমার শুধুমাত্র একটাই ভয় থাকতো যে আমাকে হয়তো ধরে নিয়ে যাবে, দেশে বসে বসে এগুলো বলি। তারপরে যাদের আসলে রুটি রুজির সাথে সম্পর্ক আছে তাদের আসলে ওই ভয় থাকতে হয় নাই, তাদেরকে নেয় না তো কাজে, কাজে তো নিবে না, তাহলে তো হলো না জিনিসটা, তাহলে তো ও বুঝতেই পারলো যে ওর আসলে কথা বলার অধিকার নাই। আরও কপাল খারাপ থাকলে গ্রেফতার করার ভয় দেখায়, মামলা দেওয়ার ভয় দেখায়। মামলা আসলে দেয় অনেকের নামে। মামলা আমাকে দেওয়ার কথা বলছিল যুবলীগের লোকজন, একজন অ্যাডভোকেট, সে হচ্ছে প্রথমে মামলা দেয়, হুমকি দেয়। মানে একটা সভ্য দেশে কি হয়, আপনাকে কেউ কিছু করলে আপনি মামলাটা দিয়ে দিবেন। আওয়ামী লীগ তা করতো না, আওয়ামী লীগ মামলা দেওয়ার ভয় দেয় তো যে তোমার নামে কিন্তু মামলাটা দিলাম, এবং অনেক সময় দিত। এখন এই একই জিনিস যারা হচ্ছে ইসলামিস্ট তারা বাকিদের কাছে টাচ করতেছে। ধরেন যে আপনি দেখেন এর মধ্যে কি কি হয়েছে, বেশি দিন তো পার হয় নাই, এই কয়দিনের মধ্যে ইসলামিস্টরা কোন কোন গোত্রকে টাচ করছে। সবার আগে মেয়েদেরকে জ্বালায় মারছে, মেয়েদের ফুটবল খেলতে দিব না, মেয়েদেরকে এটা করতে দিব না, হলের বের মানে হল থেকে বের হবে কেন মেয়ে, <laughs> দুই দিন আগে হল থেকে মেয়েরা বের হয়ে গোয়াটা বাঁচাইছে ওদের, দুই দিন পরে এসে বলে যে হল থেকে মেয়ে কেন বের হবে। তারপরে যত ধরনের অমুসলিম গোত্র আছে সবাই তো পিস্ট মুসলমানদের ওপর এখন, তাই না? প্রথমে ভাঙছেন মাজার, হিন্দুদেরকে নিয়ে যা করছেন, চিন্ময় কৃষ্ণকে কেন্দ্র করে সারা দেশের হিন্দুদের উপরে ব্রুটাল অ্যাবিউজ শুরু করছেন। এবং তো বেশি দিন হয় না। এবং সবচেয়ে বড় কথা কি যে কুঠার তো ভুলে যাইতেই পারে, কিন্তু গাছ তো ভুলে যাবে না, হিন্দুরা তো মনে রাখছে এসব। তারপরে এমন কোন অমুসলিম গোত্র নাই যারা শান্তি দিয়েছেন। এরপরে আছে ওই যে যেটা বললাম আগের মতন, যারা নিজেদেরকে এক্সপ্রেস করতে চায়, যারা নিজেদেরকে প্রকাশ করতে চায়, তাদের সবারই মুখের মধ্যে কস্টেপ মারা দিতেছেন। কারণ এখন আর ইসলাম নিয়ে প্রশ্ন করা যাবে না, এখন আর আল্লাহ নিয়ে কথা বলা যাবে না, রাসূল নিয়ে কথা বলা যাবে না, নবীকে প্রশ্ন করা যাবে না, গালি দেওয়া যাবে না। যে জিনিসটা আমি একদম দশই আগস্ট মনে হয় বলছিলাম, দশই আগস্টই মনে হয় বলছিলাম, যেখানে যে পিনাকি এসে কমেন্ট করলেন না যে না সবচেয়ে সেন্সিটিভ জিনিস হচ্ছে মা, মানে এমন বাইন বাইনচোদ মার্কা কথাবার্তা আমি জীবন কারো কাছ থেকে শুনি নাই, যে এত বোকাচোদার মতন কথা। আমার ওই স্ট্যাটাসে আমি লিখছিলাম যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আর কি, দশ আগস্ট অথবা চোদ্দ আগস্ট, যে বাংলাদেশে বাক স্বাধীনতা আছে নাকি বোঝার জন্য, যে কোনো দেশে বাক স্বাধীনতা আছে কিনা বোঝার জন্য ওই দেশের সবচেয়ে সেন্সিটিভ জিনিসের কথা বলে দেখতে হয় যে কথা বলা যায় কিনা। যদি বলা যায় তাহলে বাক স্বাধীনতা আছে, যদি বলা না যায় তাহলে বাক স্বাধীনতা নাই। সিম্পল। এটা এটা শুধু বাংলাদেশ না, সব দেশের জন্য প্রযোজ্য। এখন আমি বলছি যে বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জিনিস হচ্ছে মোহাম্মদ, ইসলাম, তাই না? তো মোহাম্মদকে সমালোচনা করা যায় কিনা, গালি দেওয়া যায় নাকি, কটু কথা বলা যায় কিনা, এটা দেখতে হবে। যে যেদিন আমি মোহাম্মদকে গালি দিতে পারবো বাংলাদেশে বসে, যেদিন আমি মোহাম্মদকে সমালোচনা করতে পারবো বাংলাদেশে বসে, যেদিন আমি মোহাম্মদকে যা ইচ্ছা তাই বলতে পারবো বাংলাদেশে বসে, ওই দিন বোঝা যায় বাংলাদেশে বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়েছে। শেখ হাসিনা তো শেখ মুজিবুর রহমানকে নিয়ে আপনি সমালোচনা করতে পারতেন না, এটাতেই আপনাদের এত গায়ে লাগতো। এদিকে শেখ মুজিবুর রহমান এমন কোনো জিনিস না যেটা আপনাকে প্রতি বছর প্রতিদিন পাঁচবার করে কানের পাশে পুটুস পুটুস করে বলা হয়। মোহাম্মদ হচ্ছে ওই জিনিস, দিন নাই রাত নাই, পাঁচ বেলা আজান দেন, পাঁচ বেলা আজান দিয়া মোহাম্মদের কথা স্মরণ করায় দেন, আল্লাহর কথা স্মরণ করায় দেন, ইসলামের কথা স্মরণ করায় দেন, পাঁচটা বেলা কানের পাশে পিনপিন করেন। অথচ এটা নিয়ে আমরা সমালোচনা করতে পারবো না। আমার লাইফে তো ডিরেক্টলি এফেক্ট করতেছে মোহাম্মদ, তো মোহাম্মদ বালছাল করলে বলতে পারবো না আমি? আমি বলতে পারবো না কেন যে মোহাম্মদ মেয়েদের সাথে যা করছে ঠিক করে নাই? আমি কেন বলতে পারবো না যে মোহাম্মদ অমুসলিমদের সাথে যা করছে ঠিক করে নাই, মোহাম্মদ বনু কুরাইশের সাথে যা করছে ঠিক করে নাই, মোহাম্মদ যেমনি লাইফ স্টাইল লিড করতো এই লাইফ স্টাইলটাই তো একটা বালের লাইফ স্টাইল, এটা আমি কেন বলতে পারবো না? কোনো ভালো মানুষ এভাবে জীবনযাপন করে? কোনো ভালো মানুষ এভাবে কথা বলে? কোনো ভালো মানুষ এসব কাজ করে? মোহাম্মদ তো খারাপ মানুষ ছিল, আমি তো তাই দেখি, এটা আমার মতামত, আমি কেন এটা দিতে পারবো না? এটা বললে কেন হচ্ছে আপনি এসে বলবেন যে কল্লা চাই, অমুক চাই, তমুক চাই। মোহাম্মদ আপনার পেয়ারা নবী হইতেই পারে, আপনি একটা খারাপ মানুষকে অনুসরণ করতেই পারেন, আমাকে কেন করতে হবে? এটা বলা যাচ্ছে না, তাই না? এই সময় ওই পোস্টের মধ্যে পিনাকি এসে কমেন্ট করলেন যে না, সেন্সিটিভ জিনিস হচ্ছে মা, সবচেয়ে সেন্সিটিভ জিনিস হচ্ছে মানুষের মা। মাকে নিয়ে কেন আমি বললাম না এই কথা? আমি পিনাকিকে বললাম যে না, মায়ের চুদি বলা যায়, প্রতিদিন প্রত্যেকে প্রত্যেকের ফ্রেন্ডকে বলে তোর মায়ের চুদি। রেগে গেলে সবজিওয়ালাকে ক্রেতা বলে যে সবজিওয়ালা তোর মায়ের চুদি, আলুর দাম কি পাঁচশো টাকা কেজি? যে কোনো জায়গাতে সিএনজিওয়ালা রিক্সাওয়ালাকে বলে তোর মায়ের চুদি, রিক্সাওয়ালা সিএনজিওয়ালা বলে তোর মায়ের চুদি। কয়জনের মাথা কাটা হয়েছে? কয়জনকে অ্যাটাক করা হয়েছে? করাতে হয় না। মোহাম্মদের চুদি বলেন তো। তো পিনাকি ভট্টাচার্য যারা বালের যুক্তি দিলেন, উনি তো জানতেন যে উনি একটা বালের যুক্তি দিচ্ছেন। তো আমার পয়েন্ট হচ্ছে যে মানুষকে যে আপনি জ্বালাবেন, মানুষের অধিকার কেড়ে নেবেন, এগুলো কিন্তু বটল টাপ হতে হতে একসময় মানুষ কঠিন মাইর দেয়। আওয়ামী লীগ মাত্র কয়েকটা সেক্টরে অধিকার কেড়ে নিয়েছিল, কয়েকটা সেক্টরকে টাচ করছিল। ওই কয়েকটা সেক্টরই এত পরিমাণ লোকজন রাস্তায় নামায় নিয়ে আসতে পারছে যে আওয়ামী লীগকে এক স্টেপ আগাইতে হয়েছে এবং সবাইকে টাচ করছে। ইসলামিস্টরা বেঁচে গেছে কারণ বাংলাদেশের মানুষজন অলরেডি একটা অভ্যুত্থান করছে, এত শক্তি নাই ওদের এখন একটা অভ্যুত্থান করার বা এখনই হচ্ছে খুব বেশি করে কথা বলার। তারা ক্লান্ত, ট্রমাটাইজড, এখন তারা তেমন কিছু বলবে না, চুপচাপ থাকবে। ইসলামিস্টদের বিরক্তিকর কাজ কারবারে সবাই অতিষ্ঠ। এটা একটা ভালো সাইন আমাদের জন্য, কারণ তার মানে হচ্ছে মানুষ আবারও এদেরকে মানে বাটাম দিবে। যে কোনো জায়গাতে মানুষকে জ্বালাইলে মানুষ আপনাকে বাটাম দিবে, এটা হবেই। এখান থেকে আসলে বের হওয়ার কোনো উপায় নাই, আপনার বাটাম খাইতে হবে আপনাকে। আর যদি বাটাম খাইতে না চান তাহলে মানুষের অধিকারে নাক গলাবেন না, তা তো করতেছেন না। এখন পয়েন্ট বিং, আমরা যে মোহাম্মদকে সমালোচনা করব, ইসলামকে সমালোচনা করব, এটাকে মেইন স্ট্রিম করতে হবে। বাংলাদেশে মুক্তির পথ হচ্ছে ইসলামকে বেশি বেশি করে সমালোচনা করা এখন। কারণ যতদিন পর্যন্ত না মানুষ এটা বুঝতে পারবে যে আপনি ইসলামকে সমালোচনা করা সহ্য করবেন, এটাই গণতন্ত্র, এটাই বাক স্বাধীনতা। যদি এমন কিছু আমি বলি যে কথাটা শুনতে আপনার এমনিতেই ভালো লাগে, এখন যদি আমি আল্লাহ কত মহান, মোহাম্মদ কত মহান, এটা নিয়ে যদি ভিডিও বানাই, এটা নিয়ে যদি কথা বলি, সেটা তো বাক স্বাধীনতার চর্চা হইল না। তারপরে যদি সেটা আপনি শুনেন, রিপোর্ট না করেন, তাহলে তো সেটা বাক স্বাধীনতা চর্চা হইল না, কারণ ওটা তো আপনার পছন্দের কথা। যখন আপনার অপছন্দের কথা আপনি শুনেন, তারপরে যখন আপনি সেটাকে রিপোর্ট না করেন, যেমন আমার আইডি হচ্ছে ফেরত নিয়ে আসতে পারছি, শেষ পর্যন্ত সময় পাইছি, আমার আইডি হচ্ছে আপনারা রিপোর্ট করতেছেন, যেই এজেন্ডা থেকে হোক, যেই মানে ভ্যাডম দেখানোর জন্যই হোক আর যে কারণে হোক, আপনি যে রিপোর্ট করতেছেন, তার মানে বাংলাদেশে বাক স্বাধীনতা নাই। বাংলাদেশে বাক স্বাধীনতা যে অনলাইনে শুধু নাই তা না, অফলাইনেও নাই। বাংলা ভাষায় বাক স্বাধীনতা নাই সত্যি করে বললে, কারণ বাংলা ভাষায় আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লিখলেই তারা চেষ্টা করবে অ্যাটাক করে আইডি উড়াই দিতে। সো যতদিন পর্যন্ত না আমি দেখব যে আমি মোহাম্মদকে নিয়ে, ইসলামকে নিয়ে যা ইচ্ছা সমালোচনা করার পরও আপনি আমার আইডিতে অ্যাটাক দিতেছেন না, তখন আমি বুঝতে পারবো যে এখন বাংলাদেশে বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য কন্টিনিউয়াসলি বাংলাদেশের মানুষ যেগুলো শুনতে পছন্দ করে না, খেপে যায়, সেসব নিয়ে আমরা কথা বলবো। অবশ্যই যৌক্তিক কারণ, আমার তো হুদাহুদি বলার কোনো দরকার নাই কোনো কিছু, তাই না? যেমন ধরেন যে এখন কোনো কারণ নাই, কিছু নাই, আমি এসা করলাম কি, বলা শুরু করলাম যে বাংলাদেশে একাত্তর হয়ই নাই, মুক্তিযুদ্ধ বলে কিছু ছিলই না। আমি যদি এটা বলা শুরু করি তাহলে এটা হুদা এটা মানে ক্যাচার করার জন্য আমি একটা কথা বলতে এসেছি হয়তো, কারণ কি একাত্তর ছিল, একাত্তর হয়েছে, এগুলো ওয়েল ডকুমেন্টেড।
একইভাবে এই যে ইসলামের সমালোচনা কেন করতেছি, প্রতিদিন কানের পাশে আজান দেন আপনি, আপনার আজানের চোদনে টিকা যায় না। বাংলাদেশে বসে থাকলে আমার সবচেয়ে বিরক্ত লাগে যে আজান শুনতে হয়। বাংলাদেশ থেকে চলে আসলে একটা যে ভালো লাগে আমাকে আজান শুনতে হয় না, অনেস্ট অপিনিয়ন। তো এখন এই অপিনিয়ন আমার থাকতে পারবে না, আমার আজান খারাপ লাগতে পারবে না। আপনি আমার কাছে জিজ্ঞাসা করছেন যে এই যে এতগুলো মসজিদে যে মাইক বসায় প্যান প্যান করে আজান দেন, এটা যে আমার খারাপ লাগে, এটা জিজ্ঞাসা করছেন আমার কাছ থেকে কখনো? কারোর কাছ থেকে জিজ্ঞাসা করছেন যে আজান যে আমরা দেই এটা কি আমরা করবো নাকি বন্ধ করবো? তা তো জিজ্ঞাসা করার ধার ধারেন নাই, সব জায়গাতে মাইক বসায় দিচ্ছেন, আজানের চোদনে টিকা যায় না। সো আমাকে এটা এফেক্ট করে। আপনারা যে নামাজ পড়তে ডাকেন, নামাজ পড়েন, আপনারা যে ইসলামের কথা বলেন, মোহাম্মদের কথা বলেন, এগুলো আমাদেরকে এফেক্ট করে। কারণ দেখি যে রাস্তাঘাটে মানুষজন মেয়েদেরকে কমেন্ট করতেছে যে মেয়েদের বাইরে থাকা উচিত না, মেয়েদের এই জামা কেন পরলো, এই কমেন্ট কেন করতেছে। সংস্কৃতি থেকে, বাঙালি সংস্কৃতি মানে একটা বই পড়ছে জীবনে বাংলা, একটা গল্পের বইও পড়ে নাই, একটা বইও পড়ে নাই, বাংলা কোনো সংস্কৃতি সে মানে না, একটা রবীন্দ্রসঙ্গীত শুনে নাই, রবীন্দ্রসঙ্গীত সে শোনেও না। কিন্তু একটা মেয়ের জামা কতটুকু পড়বে কতটুকু না পড়বে এটা বলার সময় সে বলে কি এটা আমাদের কালচারে যায় না। এটা আপনার কালচার নিয়ে কথা বলতেছেন না, আপনি আপনি ইসলামের কথা বলতেছেন। ইসলাম চাই মেয়েরা গর্তে ঢুকুক, এই জন্য আপনি বলতেছেন। সুতরাং আমাকে এটা এফেক্ট করে, সুতরাং আমরা ইসলাম নিয়ে কথা বলবো। যে কথাটা বলা বলাটা ন্যায্য এবং যে কথাটা বাঙালির গায়ে লাগবে সে কথা আমাদেরকে বারবার বলতে হবে। এবং বলার পরে যদি আপনি আমাকে অ্যাটাক করেন তার মানে বাক স্বাধীনতা নাই, আমরা আরও বলবো। কি করবেন? সর্বোচ্চ কি করতে পারেন আপনি? আমারে আমারে পারলে মেরে ফেলতে পারেন কোথাও পাইলে, অথবা আমার আইডি উড়াইতে থাকতে পারেন, এই যে ইউটিউব উড়াবেন, ফেসবুক উড়াবেন, বাল ছিড়বেন, অথবা আমাকে মেরে ফেলবেন, ওটা তো বাল ছিড়বেন। কিন্তু আমি বলবোই, আমরা বলবোই। নর্থ সাউথ একজন কোরআন পুরাই দিয়েছে দেখে তার সাথে আপনারা যা শুরু করছেন। এখন ওই লোক হয়তো মোল্লা, কিন্তু সেটা দেখার পয়েন্ট না। ওই লোক কি, ওই লোক কেন কোরআন পড়াইছে, ওই লোক কেন কি করছে, এটা তো আমার জানার দরকার নাই। স্বাধীন দেশে তো মানুষের তো আগ্রহ থাকার কথা না মানুষ ব্যক্তিগত জীবনে কি করে সেই বিষয়ে। আমার কি, সে মুসলমান হইলে আমার কি, সে হিন্দু হইলে আমার কি, সে কোন কারণে কোরআন পড়েছে, সে কি ইসলামের সংশোধনের জন্য কোরআন পড়েছে নাকি ইসলামকে ঘৃণা করে কোরআন পড়েছে, সেটাও তো আমার জানা দরকার নেই। আমার শুধু জানা দরকার আছে যে একটা মানুষ তার মনে হয়েছে সে একটা বই পড়াবে, সে পড়াইছে, এটা তার বাক স্বাধীনতা। এর বেশি তো কিছু আমার জানার দরকার নাই। মানুষের তো আগ্রহ কেন ওকে মারতে হবে, ও কেন পড়াইলো, কোরআন কেন পড়াইলো, তো আপনার কি, পুরাইছে কোরআন, কালকে হয়তো গীতা পুরাবে কেউ, তো আপনার কি, কালকে পরশু হয়তো বাইবেল পুরাবে, অথবা তারপরের দিন হয়তো কিশোর বাসী মনে বই পুরাবে, সমস্যা কোথায়? পুরাক না, অসুবিধা তো নাই। আপনারা এটা নিয়ে কেন কথা বলতেছেন না যে ও মুসলমান নাকি হিন্দু, খ্রিস্টান নাকি বৌদ্ধ, ওর মাথা ঠিক আছে নাকি ঠিক নাই, তাতে আমার কি? একটা বই পুরানো, একটা বই লাথি মারা সবার মৌলিক অধিকার। আমি ছোটবেলায় বইপত্রে লাথি মারতাম, যখন মানুষ বলতো যে বইপত্রে লাথি মারলে বিদ্যা হয় না, লিটারালি আমি বইপত্রে লাথি মারতাম দেখাইতে যে দেখো এসব বালের কুসংস্কার।
ভাগ্যিস আমাকে কেউ বলে নাই ছোটবেলায় এসে যে কোরআন শরীফ পোড়ানো যায় না, তাহলে আমি হয়তো পুরাও দেখাতাম যে দেখো এটা কুসংস্কার, কোরআন শরীফ পোড়ালে কিছু হয় না। আমি যে বইপত্রে লাথি মারছি তাতে আমার বিদ্যা হয় নাই তা তো না। মানুষ হাহাকার করে উঠতো। আমি বইপত্রের উপর দিয়ে হাঁটতাম, মানে সব বই আমার মেঝেতে পড়ে থাকতো, ওটার উপর দিয়ে হেঁটে বেড়াতাম। এটা আপনি জাদুঘরে একটা ক্যারেক্টারের মধ্যে দেখতে পাবেন, সে এটা করতো, <laughs> কারণ ওটা আমি করতাম আর কি। কেন বইপত্র হাঁটলে কি হয়? বইপত্র হাঁটলে, বই লাথি মারলে, কলমে লাথি মারলে, বিদ্যাতে লাথি মারলে বিদ্যা হয় না, এমন কোনো কথা নেই। কোরআন শরীফ পুরাইলে কিছুই হয় না, বইপত্রের হাঁটলে লাথি দিলে কিছুই হয় না। তারপর আমি সবার থেকে বেশি অঙ্ক বুঝতাম, বইপত্রে লাথি দেওয়ার পরও পড়াশোনা তারপরও আমি বুঝতাম। আর যে বই সারাদিন চুমু খাইতো কিন্তু ফেল করতো, সে হয়তো তারপরে চুমু খেয়ে খেয়েও ফেল করতো। কাজে এইসব কুসংস্কার থেকে বের হইতে হবে এবং ব্যক্তি অধিকারের মধ্যে কুসংস্কার ঢুকানো যাবে না। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।